নমস্কার সকলকে, debampiseries চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে ভোর তিনটে। স্নান টান করে চললাম তারা মায়ের কাছে পুজো দিতে। এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর যেই গেট খুলেছে সব হুড়মুড় করে দৌড়েছি। কোথায় যাব বুঝতেই পারছি না। একবার বাবার পিছনে দৌড়াই তো একবার মাম্মামের পিছনে। তারপর ভিড়ের মধ্যে মাম্মামকে তো আর দেখতেই পাচ্ছি না। আবার বাবাকে খুঁজে পেয়ে দৌড়ালাম। শাড়ি পরে রেলিং টপকে এগিয়ে গেলাম, হাসিও পাচ্ছিল। আমরা কেউ এক জায়গায় নেই কিন্তু, সব চারিদিকে ছিটকে গেছি। ভাই ছিল সবার আগে।
এই যে ভুটু, এখানটা দাঁড়াও সাইডে। জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা। ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও। লালটি ঘন্টাও বাজাতে পারে না।
এর মধ্যেই লাইনে কত ভিড় হয়ে গেছে। সকাল হলো, মায়ের দরজা খুলল। পুরোহিত মশাই এদিকে অঞ্জলির মন্ত্র বলছিল। অঞ্জলি দেওয়ার পর আস্তে আস্তে মায়ের কাছে এগোলাম। চরণ স্পর্শ করে আলতা ঢেলে মায়ের গর্ভগৃহে প্রবেশ করলাম। খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। তারপর ওখান থেকে বেরিয়ে বামদেবের কাছে গেলাম পুজো দিতে। এখানে পুজো দিয়ে বেরোলাম, বেরিয়ে বাবার ঘরে ঢুকে পুজো দিয়ে নিলাম। ওখান থেকে ধূপ মোমবাতি দেখিয়ে চললাম শ্মশানের দিকে। এখানে আমার ভুটুর জন্য মানত করা ছিল, তাই পুজো দিয়ে চললাম হোটেলের দিকে। এসেই দেখি মাম্মাম শাড়ি নিয়ে চলে এসেছে। প্রত্যেকবারই আমরা জামা কাপড় নিয়ে যাই ওনাদের দেওয়ার জন্য। নলহাটি মূলটি সব জায়গাতেই দেয়া হয়।
কুটকুট বিস্কুট, মুটমুট বিস্কুট। আরে মাম্পি।
তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটা ছোট্ট করে রেস্ট নিয়ে নিলাম। এখানেই শেষ নয় কিন্তু, এরপর বিকেলের দিকে ঘুরতে বেরোবো, সেটা পরের ব্লগে আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।